নির্ধারিত সময় পার হয়ে গেছে আগেই। এরই মধ্যে কথা ছিল সব বই বুঝিয়ে দেওয়ার, কিন্তু এখনও একটি বইও বুঝিয়ে দেয়নি তারা। কমপক্ষে ৮টি ছাপাখানার বেলায় ঘটেছে এমন ঘটনা, যাদের কাছে আটকে আছে ৬১ লাখেরও বেশি বিনামূল্যের পাঠ্য বই। এমন তথ্য জানিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, এসব প্রতিষ্ঠান সহ যেসব প্রকাশনী নির্ধারিত সময়ের পরও সব বই দেয়নি তাদের তালিকা করছে তারা।
আওয়ামী লীগ সরকার পতনের পর নানা প্রক্রিয়া শেষে এবার পাঠ্য বই ছাপানোর কার্যক্রম শুরু করতেই দেরি হয়। ফলে বছরের শুরুতেই পাওয়া যায়নি সব বই, এমনকি এখনও বই পৌঁছায়নি সব শিক্ষার্থীর হাতে। এনসিটিবির হিসাবে দেখা গেছে, এখনও প্রায় অর্ধ কোটি বই ছাপানো বাকি। আবার অনেক বই ছাপা হবার পর অপেক্ষা আছে বাধাই ও বিতরণের। যদিও বই দেওয়ার নির্ধারিত সময় পার হয়ে গেছে আরও আগেই। এনসিটিবির হিসাব বলছে, এখনও ৮টি প্রকাশনী একটি বইও পিডিআই করায়নি, অর্থাৎ কোনো বই বিতরণ করেনি এখনও। এসব প্রকাশনীর কাছে আছে প্রায় ৬১,৩৭,০০০ বই।
কিছু প্রিন্টার বই ছাপিয়েছে কিন্তু বই ট্রাকে উঠিয়ে পৌঁছা নাই। টাটকা প্রেস তো ইতিমধ্যে আমাদের ডিটেক্ট করা হয়েছে। আর কিছু কিছু প্রেস আছে যারা কিছু খারাপ মানের কাগজে বই দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে আমরা পুনরায় ছাপানোর জন্য মুচলেকা নিয়েছি।
নির্ধারিত সময়ে কোনো বই না দেওয়ার বিষয়ে নানা যুক্তি অভিযুক্ত প্রকাশকদের।
1%ও নাই, পার্সেন্টও অনেক কমে আইছে ছাপা। সর্বোচ্চ 15 তারিখের মধ্যে পিডিআই নিয়ে বইও দিয়ে দিব ইনশাল্লাহ।
এনসিটিবি বলছে, যেসব প্রতিষ্ঠান নির্ধারিত সময়ে সব বই দেয়নি তাদের সবারই তালিকা হচ্ছে।
আমাদের পদক্ষেপ আমরা নিচ্ছি। তবে এই সমস্ত প্রেস যারা আমাদেরকে সম্পূর্ণ অসহযোগিতা করছে তাদের ব্যাপারে আমরা পরবর্তীতে কঠোর সিদ্ধান্ত দিকে যে আমরা যাব।
এবছর প্রায় ৪০ কোটি বইয়ের মধ্যে এখনও বিতরণ বাকি আছে প্রায় ৫ কোটি বই, যার প্রায় সবই এরই মধ্যে ছাপানো শেষ। চলতি মাসের মধ্যেই সব বই বিতরণের কথা বলছে সরকার। Monirul Sohag, DBC news, Dhaka.